আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? এই তো আমি আজকে চলে আসলাম আবার হচ্ছে আমার গ্রামের বাড়িতে।
রুমের চাবি, রুমের মেন দরজার চাবি।
মাশাল্লাহ, ধান পাকাও শুরু হয়ে গিয়েছে, কয়েকদিনের মধ্যে ধান কাটা হবে। আর এদিকে হচ্ছে যে কচুর চাষ করা হয়, আমরা বাজার থেকে যে কচু তারপরে হচ্ছে যে লতি কিনে খাই সেটারও চাষ করা হয়। এই তো আমার কাছে গ্রামটা আসলে খুবই ভাল লাগে।
গাইস, এটা হচ্ছে গিয়ে আমার সেকেন্ড হোম, বাড়ি, রেস্ট হাউস, গেস্ট হাউস, যেটাই বলেন বলতে পারেন। জবা ফুল। এই যে এটা হচ্ছে আব্দুল্লাহ। তোমার বুবু কই?
গাইস, আপনারা মনে হয় পাখির শব্দ শুনতে পাচ্ছেন। খুবই একটা মনোরম পরিবেশ, শান্তির জায়গা, আবাসস্থল, যাই বলেন না কেন।
গন্ধরাজ ফুল আমার গাছের, না হোসাইনের গাছের, না হোসাইনের গাছের গন্ধরাজ ফুল। এই তো গাছে আম, বোঝা যায় মোহাম্মদ? আমি তারপর চশমা ছাড়া কানা, কানা না কানি। এই যে গাছে আম, মাশাল্লাহ আম আসছে, বড় হয় নাই এখনো আমগুলা। এই উল্টা পাল্টা কথা বললো না, হ্যাঁ। আলহামদুলিল্লাহ আমাদের সব গাছে আম আসছে মোটামুটি। আসলে গাছগুলা যদি আরো যত্ন নেওয়া যেত তাহলে আম আরো বেশি আসতো।
গাইস, এই পাশটা আমার আরেকটা ইচ্ছা আছে পাকের রুম করার। আর এই দেখেন আমার লাউ গাছের অবস্থা, মানে কি বলবো, কোনো কিছু বলার নাই, আর কোনো ভাষাও নাই।
মাইশা, গাছে কি পানি দেওয়া হয় নাই? এই যে গাছগুলা দিতে এগুলো তো মরে যাইতেছে একবারে। কেন কিসের হয় না? এই যে গাছে তো অনেকগুলো লাউ আসছিল।
গাইস, গতকাল রাত্রে অনেক ঝড় হয়েছিল, ঝড়ে এই আমগুলা পড়ে গেছে। আসলে যাদেরকে রাখা হয়েছে তারা নিজের মতো করে বাড়িঘর দেখে না।
হয়েছিল মনে হয় বেশি। এদিক দিয়ে বৃষ্টি হয়েছিল কেউ অনেক।
তোমার দাদু কি দেশে গেছে?
দাদু অনেক অসুস্থ, এর জন্য গেছে, আপনাদের বলতে পারে নাই। এরপরে তো দাদির কে যেন মারা গেছে, এর জন্য গেছে।
হুম।
গাইস সবাই বলেন মাশাল্লাহ, এই কাঁঠাল গাছের কাঁঠালগুলো মাশাল্লাহ অনেক মজার কাঁঠাল, কিন্তু গতবারের চেয়ে এইবার অনেক কম আসছে কাঁঠাল।
তোমার দাদা কি একাই থাকে এখন এই জায়গায়? মাশাল্লাহ, কাঁঠাল গাছে কাঁঠাল আসছে অনেক। মানে এটা হচ্ছে সেই রান্নার জায়গা, যেখানে আসলে আমি রান্না টান্না করি, পিকনিক করলাম যে জায়গায়। বেগুন ক্ষেত, বেগুনও আসছে আলহামদুলিল্লাহ। আসলে এই জায়গায় থাকার কোনো লোক নাই, আছে যে এটার আর কি পরিচর্যা টেক কেয়ার আসলে ওইভাবে করে না।
এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। এগুলো হচ্ছে আমাদের গাছের আম আর বড়ই ভর্তা। আর এটা হচ্ছে আমাদের বেডরুম। আম দুইটা কেটে লবণ মরিচ দিয়ে অলমোস্ট খাওয়া শেষ, আর বড়ই ভর্তা এখনও খাচ্ছি। এদিকে হচ্ছে আমাদের আরেকটা রুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, শেষ বয়সে ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে এখানে চলে আসার ইচ্ছা আছে যে এখানেই থাকবো, আল্লাহ যদি চায় আর কি। আর এটা হচ্ছে আমাদের ড্রয়িং ডাইনিং একসাথে গাইস। আর এটা হচ্ছে আমার ছোটোখাটো একটা পাকের রুম, কিচেন। আর উনি হচ্ছে আমাদের এখানে থাকেন আর কি। আসার পরে বাড়িঘর খুবই অবস্থা খারাপ হয়ে রয়েছে, তাই ওনাকে বললাম একটু ঝাড়ু দেওয়ার জন্য। আসলে এসব বাড়িঘর সবসময় পরিষ্কার করে রাখতে হয়। আর উনি আমাকে বলতেছিল ওনার হাজব্যান্ডও এগ্রোতে কাজ করে, চাকরি করে, ওইখান থেকে আমাকে কিছু গাছ এনে দিবে। কিন্তু আমার ঢাকায় গাছ লাগানোর মতো কোনো জায়গা নাই। আর এই মাটির টবগুলোতে একটা সময় কিন্তু অনেক ফুলের গাছ ছিল, কিন্তু এখন পরিচর্যার অভাবে কোনো গাছই নাই, সব মরে গেছে। এই তো গাঁদা ফুল। আর আমার ছেলেটা এদিক দিয়ে অনেক মন খারাপ করছে।
থাক, কান্দে না।
জাকির বসি আছে? বসি
আমি এদিকে বসি নিয়ে বসে গেলাম মাছ ধরার জন্য। একটা মাছ উঠতে নিয়েও আবার এটা ছুটে গেছে। মনে হয় না আজকে আর মাছ ধরতে পারবো, কারণ এখন কিন্তু মাগরিবের টাইম হয়ে গিয়েছে।
না না, পইরা গেলে মোবাইল শেষ।
অনেক মাছ আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমার পহেলা বৈশাখের দিনটা খুবই ভালো কেটেছে। আর এদিকেও সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজান পড়ে গেছে অলমোস্ট। এখন চলে যাব হচ্ছে আমার বাবার বাড়িতে, সেখানে রাত্রে খাওয়া দাওয়া করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। দেখা হবে নেক্সট ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।